সোশ্যাল মিডিয়া খুললেই আমরা মোহাম্মদ শামি এবং সানিয়া মির্জার অনেক ছবি দেখতে পাচ্ছি। বেশ ভাইরাল হচ্ছে সানিয়া মির্জা এবং মোহাম্মদ শামির ছবিগুলো। ছবিগুলো দেখলে মনে হচ্ছে যে মোহাম্মদ শামি এবং সানিয়া মির্জা একে অপরের সঙ্গে ডেট করছেন, তারা রিলেশনশিপে রয়েছেন। অনেকে বলতে এও শুরু করে দিয়েছেন যে তারা নাকি পরস্পর পরস্পরকে বিয়েও করতে চলেছেন। এই নিয়ে নানা কথা সোশ্যাল মিডিয়াতে চালাচালি হচ্ছে এবং তাদের ছবি বলতে গেলে সোশ্যাল মিডিয়াতে এখন সম্পূর্ণরূপে ভাইরাল। কিন্তু আসল সত্যিটা কি, পর্দার পিছনের মূল গল্পটা কি, আসুন আজকে আমরা সেই বিষয়ে জানি। ভারতীয় star tennis player Sania Mirza বিয়ে করেছিলেন পাকিস্তানের বিখ্যাত ক্রিকেটার শোয়েব মালিকের সঙ্গে, কিন্তু তাদের সংসার বেশি দিন স্থায়ী হয়নি। তাদের দুজনের একটা পুত্র সন্তান রয়েছে। শোয়েব মালিক এবং সানিয়া মির্জার মধ্যে ডিভোর্স হয়ে গেছে। এখন সানিয়া মির্জা ইন্ডিয়াতে, আবার কখনো কখনো দুবাইয়ে থাকেন। তিনি পাকিস্তানে থাকেন না। তিনি বর্তমানে সিঙ্গেল লাইফ লিড করছেন। তিনি একবার ইনস্টাগ্রামে পোস্ট করেছিলেন তিনি তার জীবন নতুনভাবে শুরু করতে চান। এখান থেকেই শুরু হয় বিপত্তি। মানুষ ভাবতে শুরু করে সানিয়া মির্জা হয়তো নতুন কোনো জীবনসঙ্গীর সঙ্গে তার জীবনের নতুন শুভ সূচনা করতে চলেছে। অন্যদিকে ভাইরাল হতে শুরু করে মোহাম্মদ শামি এবং সানিয়া মির্জার নানান ছবি সোশ্যাল মিডিয়াতে। সেখান থেকে মানুষের মনের মধ্যে একটা সন্দেহের দানা বাঁধতে শুরু করে যে হয়তো মোহাম্মদ শামি এবং সানিয়া মির্জা পরস্পরের সঙ্গে সম্পর্কে রয়েছেন। মোহাম্মদ শামি ভারতের একজন বিখ্যাত বোলার। মোহাম্মদ শামি বর্তমানে তার স্ত্রী হাসিন জাহানের থেকে আলাদা রয়েছেন। তাদের মধ্যে নানান কেস কাচারি চলেছে। তো মোহাম্মদ শামিও বলতে গেলে এক প্রকার সিঙ্গেল। এমতো অবস্থায় মোহাম্মদ শামি এবং সানিয়া মির্জার ছবি যেহেতু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, তাই অনেকেই ভাবতে শুরু করেছেন যে হয়তো তারা কোনো রিলেশনশিপে রয়েছে। কেউ কেউ আবার আগ বাড়িয়ে ভাবতে শুরু করেছেন যে সানিয়া মির্জা এবং মোহাম্মদ শামি ডেটিং করছেন এবং তারা দুবাইতে ডেট করছেন। একটা ছবি দেখা গেছে যেখানে তারা দুবাইতে ক্রিসমাস সেলিব্রেশন করছেন। তো এখান থেকে মানুষের মনের মধ্যে আরও সন্দেহ দানা বাঁধতে শুরু করেছে যে হয়তো তারা কোনো রিলেশনশিপে রয়েছে। কিন্তু আসল সত্যিটা কি তাই? না, আসল সত্যি কিন্তু তা নয়। এই যে ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে, ছবিগুলো হচ্ছে হয় এআই জেনারেটেড বা কেউ এডিট করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেছে।
তা দেখে কিছু কিছু মানুষের মনে হচ্ছে যে এরা হয়তো রিলেশনশিপে থাকলেও থাকতে পারে। আবার যারা মোহাম্মদ শামি বা সানিয়া মির্জার ভক্ত, তারা মনে করছেন হয়তো দুজনেই যেহেতু সিঙ্গেল আছে, তাই এদের দুজনের মধ্যে যদি সম্পর্ক হয়ে যায় তাহলে ভালোই হবে। আবার কেউ কেউ এই বিষয়ের মজা নিচ্ছে, আবার কেউ কেউ এই ছবিগুলোকে অন্ধের মতন শেয়ার করছে। মোহাম্মদ শামিকে একবার পডকাস্টে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার এবং সানিয়া মির্জার বহু ছবি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে, দেখে মনে হচ্ছে আপনারা ডেটিং করছেন, সত্যি কি আপনারা কোনোরূপ সম্পর্কে রয়েছেন নাকি ঘটনাটা সম্পূর্ণরূপে ফেক? মোহাম্মদ শামি বিষয়টাকে সম্পূর্ণভাবে অস্বীকার করে বলেন তিনি এই মুহূর্তে সম্পূর্ণরূপে সিঙ্গেল রয়েছেন, সানিয়া মির্জার সঙ্গে তার কোনো রূপ সম্পর্ক নেই। যে সমস্ত ছবিগুলো দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে সেগুলো সম্পূর্ণরূপে ফেক। মোহাম্মদ শামি বলেন, মিম বানানো ভালো, কিন্তু এমনভাবে কারোর জীবনকে নিয়ে মিম বানানো উচিত নয় যাতে ওই মানুষটার জীবন দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়, প্রভাবিত হয়, সমাজে তাকে হেনস্থার সম্মুখীন হতে হয়। এমনভাবে মিম বানানো উচিত নয়। তাই মিম বানানোর আগে যে মিম বানাচ্ছে তার এই বিষয়গুলি ভেবে দেখা উচিত। তিনি আরও বলেন, বিখ্যাত হতে চাইলে মানুষ পরিশ্রম করে বিখ্যাত হতে পারে, কিন্তু কোনো মানুষকে ছোট করে কারোর জীবন নিয়ে এমন নোংরা মিম বানিয়ে কেউ বিখ্যাত হতে পারে না। তিনি সম্পূর্ণভাবে সোশ্যাল মিডিয়ায় এইরকম তার ছবিকে ভাইরাল করার ঘটনাটাকে নিন্দা করেন। আমরাও যতটুকু জানি মোহাম্মদ শামির সঙ্গে সানিয়া মির্জার কোনো রূপ সম্পর্ক নেই, তারা ডেটিংও করছেন না, এমনকি তারা কথাবার্তাও পরস্পরের সঙ্গে বলেন না। কিছু মানুষ আছে যারা সোশ্যাল মিডিয়াতে ফেক ছবি ছড়াচ্ছেন, ফেক ছবি ভাইরাল করছেন, তার ফলে মোহাম্মদ শামি এবং সানিয়া মির্জা দুজনকেই কিছুটা ইতস্তত বোধ করতে হচ্ছে বা তারা সোসাইটিতে অনেকখানি বদনাম হচ্ছে। তাই আমাদের সকলের উচিত এই বিষয় থেকে বিরত থাকা এবং তারা যাতে তাদের জীবনকে স্বাধীনভাবে উপভোগ করতে পারে এবং সোসাইটিতে মাথা উঁচু করে বাঁচতে পারে সে বিষয়টি দেখা। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কাইন্ডলি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সকলে আমাদের পাশে থাকবেন। সকলে ভীষণ ভীষণ ভালো থাকবেন।